আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মহাকালের সঙ্গীগণ, আপনারা কেমন আছেন? কমেন্টে জানাবেন নিশ্চয়ই। সাথে জানাবেন আজকের পর্বের অভিজ্ঞতায় আপনার উপলব্ধি কেমন ছিল। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা সিরিজের আজকের পর্ব এক নীরব অনুভূতির, যা কোনোদিন প্রকাশ করা যায় না দৃশ্যায়ন করে, শুধু উপলব্ধি করতে হয় অন্তরের দৃষ্টিতে, নীরব অনুভবে। চলুন তাহলে শুনি অন্তরের চোখে দেখা হৃদয়ের অনুভবে এক জীবন্ত গল্প। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা। আমাদের আজকের গল্প অন্তরালে অহংকার। ভিত্তি SurahBakarah আয়াত ২৪৩ থেকে ২৫২ অবলম্বনে। গল্পের সূত্র: যখন মানুষ নিজের শক্তিকে বিশ্বাস করে তখন সে বড় হয়, কিন্তু যখন সেই শক্তিকে নিজেরই ঈশ্বর বানায় তখন সে ধ্বংস হয়। অহংকার এমন এক আগুন যা চুপচাপ হৃদয়ের গভীরে পুড়ে যায়, আর একদিন সব নিভে গেলে কেবল ছাই হয়ে পড়ে থাকে। গল্পের শুরু। সুমির হাতে ছিল একজোড়া রূপার চুড়ি, মায়ের মৃত্যুর পর পাওয়া একমাত্র স্মৃতি। হালকা মৃদু শব্দ হয় যখন চুড়িগুলো একে অপরের গায়ে লাগে, ঠিক যেন সেই শৈশবের দিনগুলোতে মা যখন রান্নাঘরে হাঁটতেন, চুড়ির আওয়াজে পুরো ঘর শান্তিতে ভরে যেত। সেই শব্দ এখন শুধু স্মৃতিতে বাজে। সুমি এখন শহরের এক কর্পোরেট ভবনে, নির্ভুল টাইমিং, নিখুঁত প্রেজেন্টেশন, পরিপাটি সাজ, ঝকঝকে সিভি, সব কিছু যেন ঠিকঠাক। তবু কোথাও একটা শূন্যতা, যেটা চাকুরি চেকলিস্টে পূর্ণ হয় না। সাহিত্যপথে হাঁটার স্বপ্ন ছিল, কিন্তু সেই পথে হাঁটেনি সে। চেয়েছিল একটা নাম, একটা পরিচিতি, একটা প্রমাণ। এই শহরে, এই সময়ের মাঝে সে নিজেকে স্বাক্ষর করতে চেয়েছিল একটা পরিপূর্ণ সাফল্যের চিত্র হিসেবে। একদিন অফিসে এক সহকর্মী হেসে জিজ্ঞেস করল, তুমি এত নিখুঁত কেন? সুমি হাসল, কারণ আমি কাউকে দুর্বল দেখতে পারি না, এমনকি নিজেকেও না। কিন্তু সেই না দেখতে পারাটাই ছিল তার সবচেয়ে বড় দুর্বলতা। এই শহরের কোলাহলে, এই আত্মম্ভরিতার ভিড়ে সে ছিল সেই হাজার মানুষের একজন, যারা সব কিছু নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু মৃত্যুর মতো অনিয়ন্ত্রিত সত্য থেকে পালাতে চায়। এক রাতে ঘরে ফিরে চুপচাপ কুরআন খুলল সে। একটি আয়াত পড়ল, তুমি কি দেখনি তারা মৃত্যু ভয়ে নিজেদের ঘর ছেড়ে পালিয়েছিল, অথচ তারা ছিল হাজার হাজার মানুষ। আল্লাহ বলেন, তোমরা তো মরো, তারপর আবার তাদের জীবিত করলেন।
SurahBakarah আয়াত 243। সুমি আয়নার সামনে দাঁড়িয়ে দেখল নিজেকে, কঠিন এক মুখ, কিন্তু ভেতরে ক্লান্তি, ভয়, ভাঙন। জীবনের মধ্যে মৃত্যু নয়, বরং অহংকারের মধ্যে জীবনের মৃত্যু ঘটে। এই সত্য ধীরে ধীরে সে বুঝতে শুরু করল। তারপরে এক সন্ধ্যায় হঠাৎ তার বড় ভাই স্ট্রোকে আক্রান্ত হল। শুধু দুই ভাই বোনের সংসার, চিকিৎসা, হাসপাতাল, ওষুধ, রিপোর্ট। সুমি অফিস আর হাসপাতালের মাঝে পাগলের মতো দৌড়াতে থাকে। এক রাতে ঘরে ফিরে ক্লান্ত দেহ নিয়ে আলমারির মাথা থেকে নামায় সেই রূপার চুড়িগুলো। চুরির শব্দে ভেসে আসে মায়ের কণ্ঠ, নিজেকে গড়ে তোলো, কিন্তু নিজের ঈশ্বর হয়ে যেও না। তারপর আরেক রাতে আয়াত পড়ে সে, তুমি কি দেখনি এক জনপদের বাদশাহের কথা, যিনি বাহিনীসহ বের হলেন, অথচ আল্লাহ তার উপর রাজত্ব দিলেন এক নম্র ব্যক্তির। দাউদ তাকে পরাজিত করল, আর আল্লাহ তাকে জ্ঞান ও বুদ্ধিমত্তা দান করলেন। SurahBakarah আয়াত 247 থেকে 251 অবলম্বনে। সুমি তখন বুঝতে শেখে, ক্ষমতা নয়, বাহ্যিক জয়ের অহংকার নয়, বরং নম্রতা, ভালোবাসা, ভরসা, এই সব মিলেই সত্যিকারের নেতৃত্ব আসে। ভাইয়ের শরীর আর কখনো আগের মতো হয়ে ওঠে না, কিন্তু সুমির হৃদয়ে ধীরে ধীরে জীবন ফিরে আসে। নামাজে দাঁড়িয়ে কান্না করে সে, প্রথমবার বহু বছর পর। এক রাতে সিজদায় পড়ে কাপা কণ্ঠে বলে, হে আল্লাহ, তুমি আমার আয়নাকে ভেঙে দাও, আমাকে আয়না নয়, জান্নাতের দরজায় দাঁড়ানো একজন প্রার্থনাকারী বানাও। চুরির শব্দ তখনও হয়, কিন্তু সেটা কেবল অলঙ্কারের নয়, একটা বদলে যাওয়া হৃদয়ের ধ্বনি। সুমি এখন জানে, নিজেকে নিখুঁত বানাতে চাওয়া ভুল নয়, কিন্তু নিজের হক ভুলে গিয়ে নিজেকে ঈশ্বর বানাতে চাওয়াটাই সবচেয়ে বড় ভ্রান্তি। সালাত মানে আনুষ্ঠানিকতা নয়, সালাত মানে অহংকার থেকে মুক্তির শপথ, নিজেকে ঈশ্বর না ভাবার তাওবা, আর আল্লাহর সামনে নিরাবরণ আত্মসমর্পণ করা। পরবর্তী পর্বের গল্প জলজ সন্তরণ। ভিত্তি SurahBakarah আয়াত 253 থেকে 261 অবলম্বনে। আগামী পর্বে আসছে এক চঞ্চল যুবকের গল্প, যার জীবন ছিল জলের মতো তরল, কখনো স্রোতের বিপরীতে, কখনো ভাসমান কোনো ঢেউয়ে। অস্থিরতার মাঝে সে খুঁজে পেরিয়েছে স্থিরতা, আর অবশেষে একদিন এক আয়াতের কাছে থমকে যায়, যেখানে লেখা, আল্লাহর পথে ব্যয় করো, যেন সেও তোমার স্থিরতা দেন। SurahBakarah 261।
সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম। কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল। সাবস্ক্রাইব করুন মহাকালের সঙ্গী চ্যানেল, যেখানে কোরআনের আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র কোরআনের আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। মহাকালের সঙ্গী হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।